আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভিডিও টপিক ভিডিও টপিকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে ভিডিও আপনার যে টিকটক অ্যাকাউন্ট রয়েছে, টিকটক অ্যাকাউন্ট কিভাবে পার্মানেন্টভাবে ডিলিট করবেন সেই প্রসেসটাই দেখাবো। তো শুরুতে চলে যাবেন আপনার যে টিকটকের অ্যাপসটি রয়েছে, টিকটকের অ্যাপসে আসার পর এখানে থ্রি ডট নামে একটি অপশন রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন Settings অ্যান্ড privacy, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কয়েকটি অপশন রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অর ডিলেট অ্যাকাউন্ট, তো এই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন, অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে।
দেখতে পাচ্ছেন delete or deactive, deactive account, delete account permanent. তো আপনি যদি পার্মানেন্টভাবে ডিলিট করতে
এক্ষেত্রে নিচে যে ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্ট, এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি চান যে আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করব, সেখানে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে টিকটকের যে আইডি সেটা কিন্তু এখানে শো করবে বা অ্যাকাউন্ট নেম। এরপর
ডিঅ্যাক্টিভ ক্লিক করা মাত্র ডিঅ্যাক্টিভ। আর যদি চান যে ডিলেট অ্যাকাউন্ট পার্মানেন্টলি, এখানে ক্লিক করার পর আপনার যে you are the living TikTok, মানে টিকটক থেকে একটি কোশ্চেন পাঠাবে কী জন্য আপনি বন্ধ করতে চাচ্ছেন। তো এখান থেকে একটি অপশন দিলে পরে আপনি ইচ্ছামতো এটা দিয়ে দিবেন।
আচ্ছা এটা এটা দিই, আচ্ছা এটা দিয়ে এখানে যদি আমি কনফার্ম করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমার টিকটকটি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি, যেহেতু আমি বন্ধ করতে চাচ্ছি। এরপর by continue your data request continue deleting your account, তো আমি যদি এখানে ট্যাপ করি, সাথে সাথে আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ বা আইডিটি চলে যাবে। তো আমি আর দেখাচ্ছি তো আমার আইডিটি ডিলিট করতে চাচ্ছি না, যার কারণে আমি দেখাতে চাচ্ছি না। তো সেম প্রসেস, এখানে ক্লিক করা মাত্রই চলে যাবে। এবং তিরিশ দিনের ভিতর যদি আপনি আইডিটি লগ ইন না করেন, পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর যদি তিরিশ দিনের মধ্যে একবার লগ ইন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটি থেকে যাবে আর ডিলিট হবে না। তো এখানে শেষ করছি। আজকে ভিডিও অনেকটাই হেল্পফুল ছিল, অনেকেই কমেন্ট করেছিলেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।